আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাত ধুই, মাস্ক পরি, করোনা থেকে দূরে থাকি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমিও ভালো আছি। তো শিক্ষার্থীবৃন্দু, আমি তোমাদেরকে অনলাইনে যে তোমরা ক্লাসগুলো আমার দেখতেছো, গত ক্লাসে আমি তোমাদেরকে পড়াইছিলাম বাংলা উচ্চারণের নিয়ম। তো উচ্চারণের নিয়মটা গত ক্লাসে শেষ করে দিয়েছি। আজকে আমি তোমাদেরকে যেটা পড়াবো সেটা হলো বাংলা বানানের নিয়ম। বাংলা বানানের নিয়ম, এই বাংলা বানানের নিয়মটা প্রাচীন এবং মধ্যযুগে কিন্তু ছিল না। এটা শুরু হয় উনিশ শতকের দিকে এসে এই বাংলা বানানের নিয়ম সম্পর্কে আলোচনা শুরু হয়। বিংশ শতাব্দীর দিকে, বিংশ শতাব্দীর মধ্যে উনিশশো ছত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রথম বাংলা বানানের নিয়ম যে সূত্রগুলা সেগুলো প্রকাশ করে, কিন্তু সেগুলো সর্বজন গৃহীত হয় না, কিন্তু তারপরও প্রায় অভিধানের মধ্যে আমরা ওই নিয়মগুলোই দেখতে পাই। তারপরে অবশ্য আবার প্রকাশ করে, সংস্কার করে দুই উনিশশো সাঁইত্রিশ সালে। তো আমাদের এই আধুনিক বাংলা বানানের নিয়ম বাংলাদেশ সরকার দুই হাজার বারো সালে যে প্রকাশ করে, এটাই আপাতত সর্বশেষ বাংলা বানানের নিয়মের যে সূত্রগুলো আছে আমরা ওখান থেকেই পাই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে এই বাংলা বানানের নিয়ম এখানে আমাদের প্রশ্ন থাকবে। এই বাংলা বানানের নিয়মের উপরে আমাদের অনেক প্রশ্ন থাকবে। এই প্রশ্নের মধ্যে থাকবে আমাদের পাঁচ নাম্বার, আর ভুল ভুল বানান থাকবে আটটা। এই আটটা ভুল বানান থেকে যদি আমাদেরকে সঠিক করতে হবে পাঁচটা, এখানে থাকবে পাঁচ নাম্বার। যদি আমরা প্রশ্ন লিখি তাহলে এই ভুল বানানটা লিখবো না, আর যদি ভুল বানানটা লিখি তাহলে প্রশ্ন লিখবো না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, যেসব প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার উপযোগী এবং আমাদের বাংলা তো শিক্ষার্থীবৃন্দ, এই বাংলা বানানের যে প্রশ্নগুলা পরীক্ষায় আসার উপযোগী, এসব প্রশ্ন আমি ব্ল্যাকবোর্ডে তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমরা খাতা কলম নিয়ে আমার বলার সঙ্গে সঙ্গে তোমরা এগুলোর খাতা কলমে লিখে নেবে এবং এগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে তোমরা কী করতে পারবে, ভালো রেজাল্ট করতে পারবে। বাংলা বানানের নিয়মের মধ্যে যে সূত্রগুলো বা যে নিয়মগুলো আমাদের পরীক্ষায় আসা উপযোগী, তো আমি দেখাচ্ছি। হ্যাঁ, এক নম্বরে হচ্ছে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম উদাহরণ সহ লিখো। তাহলে কি, বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম উদাহরণ সহ লিখো। দুই নম্বর, বাংলা বানান পদ্ধতির উল্লেখযোগ্য পাঁচটি প্রয়োজনীয়তা আলোচনা করো। বাংলা বানান পদ্ধতির উল্লেখযোগ্য পাঁচটি প্রয়োজনীয়তা আলোচনা করো। তিন নম্বর, তৎসম শব্দের বানান সম্পর্কে বাংলা একাডেমির পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। তৎসম শব্দের বানান সম্পর্কে বাংলা একাডেমির পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। চার নম্বর, বাংলা একাডেমি প্রণীত বাংলা আধুনিক নিয়ম অনুসারে অতৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। বাংলা একাডেমি প্রণীত বাংলা আধুনিক নিয়ম অনুসারে অতৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। পাঁচ নম্বর, বাংলা বানানে আকার ব্যবহারের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। বাংলা বানানে আকার ব্যবহারের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। ছয় নম্বরে বাংলা বানানে ইকার ব্যবহারের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। বাংলা বানানে ইকার ব্যবহারের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। সাত নম্বর, বাংলা বানানে দীর্ঘ ইকার ব্যবহারের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। আট নম্বর, বাংলা বানানে হ্রস্বউকার ব্যবহারের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। নয় নম্বর, বাংলা বানানে এ কার ব্যবহারের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। দশ নম্বরে বাংলা বানানে ওকার ব্যবহারের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। বাংলা বানানের কোথায় কোথায় ইকার অথবা দীর্ঘিকার হয় না উদাহরণ সহ পাঁচটি নিয়ম লিখো। বারো নম্বরে বাংলা শব্দে যে স আছে তিনটা, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স এর ব্যবহার সম্পর্কে পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো।
তেরো নম্বরে নত্যবিধান বলতে কি বুঝো? নত্যবিধানের সূত্রগুলো উদাহরণ সহ লিখো। চোদ্দ নম্বরে সত্যবিধান বলতে কি বুঝো? সত্যবিধানের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। পনেরো নম্বরে প্রণীত বাংলা বানানের নিয়ম অনুযায়ী নত্যবিধান ও সত্যবিধানের ব্যতিক্রম নিয়মগুলোর মধ্যে পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। তাহলে আমরা দেখতেছি কি নত্যবিধান এবং সত্যবিধানের মধ্যে কিছু ব্যতিক্রমও আছে, এগুলো আমাদের পরীক্ষায় আসতে পারে। প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে বিদেশি শব্দের বানানের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। তাহলে বিদেশি শব্দগুলো যে আমাদের এই শব্দের মধ্যে আছে, ভাষার মধ্যে আছে, এগুলো পাঁচটি নিয়ম লিখতে বলছে। সতেরো নম্বরে বাংলা বানানে বিসর্গ ব্যবহারের পাঁচটি নিয়ম লিখো। আর আঠারো নম্বরে বাংলা বানান পদ্ধতির পাঁচটি ভুল ধারণা আলোচনা করো। বাংলা বানানের পাঁচটি ভুল ধারণা আলোচনা করো। তো শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলো যে তোমাদেরকে দিলাম, এই প্রশ্নগুলো বাদেও আরও তোমাদের বইয়ের মধ্যে আছে। তোমরা যদি বাংলা বানানগুলো ভালো করে যদি আয়ত্ত করতে চাও বা ভালো যদি পারদর্শী হতে চাও, তাহলে এগুলো তোমরা যদি ভালো করে পড়ো, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে তোমরা পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করতে পারবে। তো শিক্ষার্থীরা, তোমাদেরকে যে আমি এই যে প্রশ্নগুলো দিলাম, এই প্রশ্নগুলো আমাদেরকে কিভাবে লিখতে হবে, খাতায় অ্যান্সার করতে হবে, এ সম্পর্কে আমি তোমাদেরকে একটু ধারণা দেব। তো মনে করো যে আমরা এখান থেকে প্রশ্ন নিলাম কি যে বাংলা বানানে অকার বা রস্বইকার ব্যবহারের পাঁচটি নিয়ম লিখো। শুধু অকারও আসতে পারে বা রস্বইকারও আসতে পারে, বা অকার, রস্বইকার বা দীর্ঘইকার এগুলো মিলেও আবার দিতে পারে। তো শিক্ষার্থীরা, তোমরা একটু লক্ষ্য করো যে প্রশ্নগুলো আমাদেরকে কিভাবে লিখতে হবে। বাংলা বানানে অকার ও রস্বইকার ব্যবহারের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। তো আমরা যখন পরীক্ষার খাতায় লিখতে যাব তখন আমরা প্রথমে লিখব কি উত্তর। উত্তর লিখে আমরা এখানে দুই তিনটা বাক্য লিখব। যেমন আমরা লিখতে পারি যে বাংলা বানানের নিয়ম আধুনিক যুগে এসে শুরু হয়, বাংলা বানানের নিয়ম আগে ছিল না, এখন বাংলা বানানের দিকে আমরা অনেক আগ্রহী, কারণ এই অঞ্চল ভেদে বানানের অনেক পার্থক্য হয়। এরকম করে তোমরা দুই চারটে বাক্য এই উত্তরে লিখবা। লেখার তারপর তোমরা লিখবা যে বাংলা বানানের অকার ও ঋষিকার ব্যবহারের নিয়ম নিম্নে দেওয়া হলো বা নিম্নে আলোচনা করা হলো বা নিম্নে তুলে ধরা হলো, তোমরা যেটাই যেভাবে লেখো না কেন। তো এক নম্বরে অকার বা আকারের পর অকার বা আকার থাকলে উভয় মিলে আকার হয়। তাহলে আমরা দেখব যে শব্দের মধ্যে অকার বা আকারের পর অ বা আকার থাকলে উভয়ে মিলে আকার হয়। যেমন হিম যোগ আলয়, হিমালয়। এই যে হিমটা যে আছে, এই হিমটার মধ্যে আমাদের কি আছে? অ আছে, আর আলয়ের সামনে কি আছে? আ আছে। তাহলে এই অ আর এই আ, এই অ আ মিলে কি হলো? আকার হলো। এই হলো হিম যোগ আলয় সমান সমান হিমালয়। একই রূপ সিংহ যোগ আসন, সিংহাসন। এই যে সিংহের সাথে আছে অ আর আসনের সামনে আছে আ, এই অ আর আ মিলে হলো এই আ। তো দুই নম্বর, দুই নম্বরে অকারের পর রস্বইকার বা দীর্ঘিকার থাকলে উভয় মিলে একার হয়। যেমন মহাযোগ ঈশ, মহেশ। এই যে মহা, মহার হর সঙ্গে কি আছে? শেষে আ আছে, আর ঈশের প্রথমে কি আছে? দীর্ঘিকার আছে। এই আ আর এই দীর্ঘিকার এই দুটো মিলে কি হলো? একার হলো। এই হলো মহাযোগ ঈশ মহেশ। ভুবন যোগ ঈশ্বর, ভুবনেশ্বর। এই যে এখানে অ আছে দন্তনার সামনে আর ঈশ্বরের সামনে ঋষিকার আছে। তিন নম্বর, আকারের পর একার বা ঐকার থাকলে উভয় মিলে ঐকার হয়। আকারের পর, শিক্ষার্থীবৃন্দ তোমরা ভালো করে দেখো এবং বোঝার চেষ্টা করো, আকারের পর একার বা ঐকার থাকলে উভয় মিলে ঐকার হয়। ঐকার পূর্ববর্ণে যুক্ত হয়, যেমন মহাযোগ ঐশ্বর্য সমান সমান মহৈশ্বর্য। চার নম্বরে প্রিয় শিক্ষার্থী শিক্ষার্থীরা তোমাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের প্রশ্ন ছিল কি যে আকার বা ঋষিকার, এখানে দুইটা বর্ণ দেওয়া আছে, এই দুইটার মধ্যে আমরা এই আ দিয়ে তিনটে সূত্র দিলাম, আ দিয়ে তিনটে সূত্র দিলাম, আর ঋষিকার দিয়ে এই বাকি দুইটি সূত্র দেব। তাহলে আমাদের তিন দুই পাঁচটা, আমরা এখানে দুটো লিখতে পারতাম, এটাও তিনটে লিখতে পারতাম। তো যেহেতু আমাদের লিখতে হবে দুইটা দিচ্ছে, তাহলে এটা তিনটে লিখলাম, এটা দুইটা লিখবো। তা ভাষা ও জাতিবাচক নামে রসিকা বসবে, যেমন এই যে ইরানি, জাপানি, এটা হলো কি? এটা হলো জাতি, ইরানি একটা জাতি, জাপানি একটা জাতি। তারপরে হলো কি এই যে ইংরেজি, বাঙালি, এটা কি ভাষা? ইংরেজি হলো ভাষা, বাংলা হলো ভাষা। পাঁচ নম্বর, সকল অতৎসম শব্দে ঋষিকার ব্যবহৃত হবে, যেমন খুশি, পাখি, শাড়ি ইত্যাদি। সকল অতৎসম শব্দে হ্রস্বইকার ব্যবহৃত হবে, যেমন খুশি, পাখি, শাড়ি ইত্যাদি। এই হলো আমাদের পাঁচটা। তো শিক্ষার্থীরা, আমরা যদি এটা এইভাবে লিখতে পারি তো ইনশাআল্লাহ আমরা পাঁচের মধ্যেই পাঁচ পাবো। এভাবে আমাদের এই যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো আমাদেরকে এভাবে লিখতে হবে এবং প্রত্যেকটা সূত্রের শেষে অবশ্যই অবশ্যই উদাহরণ দিতে হবে। যদি উদাহরণ তোমরা না দাও তাহলে তোমাদের কিন্তু মানে নাম্বার, মনপুত নাম্বার দেওয়া হবে না, তোমাদের শর্ট নাম্বার দেওয়া হবে তখন। তো শিক্ষার্থীরা, এটা হলো ক নাম্বার। আর যদি খ নাম্বারে যদি আমরা যাই, এই দুই নাম্বার বাংলা দ্বিতীয় পত্রের দুই নম্বরে যে প্রশ্ন থাকবে যে বাংলা বানানের নিয়ম, আর খ নম্বরে যে থাকবে যে আটটা অশুদ্ধ শব্দ দেওয়া থাকবে, সেখান থেকে আমাদেরকে কি করতে হবে, পাঁচটা শুদ্ধ শব্দ লিখতে হবে। তা তোরা মানে আমি বিরাট করে লিখছি, একটু তোমরা তাকাও। প্রথমে আমরা কি লিখবো যে অশুদ্ধ বানান, এই অশুদ্ধটা লিখবো। এই অশুদ্ধটা দেখো যে এই যে ভাষণ, মরীচিকা, প্রতিযোগিতা, ভুবন, লজ্জাস্কর, পীর, দায়িত্ব, অধ্যয়ন, এটা আটটা শব্দ আছে। এই আটটা শব্দের মধ্যে কোথাও না কোথাও ভুল আছে। এই ভুলগুলো আমাদের কি করতে হবে, সঠিক করে লিখতে হবে। আমরা কখন সঠিক করে লিখতে পারবো? যখন আমাদের এই বাংলা বানানের উপর মানে আমাদের পারদর্শিতা থাকবে, এই বানানগুলো সম্পর্কে আমরা জানবো যে কখন অতৎসম হয়, কখন তৎসম হয়, কখন ইকার হয়, কখন আকার হয়, কখন হ্রস্বইকার হয়, দীর্ঘইকার হয়। যদি আমাদের এই নিয়মগুলো জানা না থাকে তাহলে আমরা কিন্তু কখনোই কি এই বানানগুলো সঠিক করে লিখতে পারবো না। যেমন দেখো যেখানে ভাষণ, ভাষণ বানানে এই যে শেষে কি লিখছে দন্তন্য, কিন্তু আসলে ভাষণ বানানে দন্তন্য হবে না, ভাষণ বানানো হবে মূর্ধন্য। তারপর হলো মরীচিকা, দেখো এটাও মরীচিকা, এটাও মরীচিকা। এই মরীচিকার মধ্যে কি হচ্ছে যে এই মরীচিকার মধ্যে এটা রেশিকা দিছে, কিন্তু এটা কি হবে দীর্ঘিকা হবে। তারপর আছে প্রতিযোগিতা, এখানেও আছে প্রতিযোগিতা। এই যে প্রতিযোগিতার মধ্যে এখানে গয়ের সাথে দীর্ঘিকা দিছে, কিন্তু আসলে গয়ের সঙ্গে দীর্ঘিকা হবে না, ওটা হবে হ্রস্বইকার। এই জন্য হলো প্রতিযোগিতা। তারপর দেখো ভুবন, এই যে ভুবনে কি দীর্ঘকার দিছে, কিন্তু আসলে ভুবনে দীর্ঘকার হবে না, ভুবনে হবে হ্রস্বকার। এই যে যেমন লজ্জাস্কর, লজ্জাস্কর কোনো শব্দ আছে না, এটা হলো লজ্জাকর। তারপর হলো পীর, এই পীর বানানটা আমরা প্রায় সব জায়গায় দেখি যে এই বানানটা আছে, কিন্তু আসলে এই বানানটা ভুল। পীর বানানটা হবে পয় ঋষিকা আর বয় বিন্দু র। তারপর হলো এই যে দায়িত্ব, দায়িত্ব বানানে এই যে দীর্ঘিকার হবে না, এটা হবে রস্বইকার। তারপরে অধ্যায়, এই যে এই যে ধর সঙ্গে যে আকারটা দিছে এই আকারটা হবে না, অধ্যায় এটা হলো অধ্যায়, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে বাংলা দ্বিতীয় পত্রের বাংলা বানানের নিয়ম সম্পর্কে তোমাদেরকে ধারণা দিলাম। তোমরা বাড়িতে এই প্রশ্নগুলা প্র্যাকটিস করবে এবং যদি কোথাও তোমাদের সমস্যা হয় তাহলে অবশ্যই এই প্রশ্নগুলো সম্পর্কে তোমরা আমার সাথে যোগাযোগ করবে, তাহলে আমি তোমাদেরকে এর সলিউশনটা দিতে পারবো। এরপরে তোমাদেরকে যে তিন নাম্বার যে তোমাদের এই সিলেবাসের মধ্যে যে তিন নাম্বারটা আছে প্রশ্নের মধ্যে থাকবে, তোমরা নেক্সট ক্লাসে এটা বাড়ির মধ্যে দেখে আসবে। তো আজকে আজকে এ পর্যন্ত।